ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠে বললেন গরম পানি লাগবে, আর আপনার বাথরুম বলল কাজের দায়িত্ব আমার। এটা কি কোনো জাদু? না ভাই, এটা হতে পারে ২০৩০ সালের বাস্তবতা। চলুন আজ আমরা টাইম মেশিনে চড়ে ঘুরে আসি ভবিষ্যতের দুনিয়া থেকে, যেখানে রোবট হবে রান্নার মাস্টার শেফ, আর আপনি অফিস যাবেন না, অফিস আসবে আপনার কাছে। কৃত্রিম বুদ্ধিমত্তা AI ২০৩০-এ তা হবে দুর্দান্ত। আপনার মোবাইল বলবে, বস আজ আপনি মন খারাপ করছেন, একটু গান শোনাবো? হ্যাঁ, AI হবে শুধু সহকারী না, হবে আপনার মুড ম্যানেজারও। মা রেগে গিয়ে বলতো, রোবট নাকি বানিয়ে বসে থাকবো। ২০৩০-এ সত্যিই রোবট থাকবে রান্নাঘরে, রুটি বানাবে, তরকারি দিবে গরম গরম, আর শেষে বলবে ভালো লাগলে ৫টা স্টার দিন। স্বয়ংচালিত গাড়ি, উড়ন্ত ট্যাক্সি, গাড়ি চালানো ক্লান্তিকর আর নয়। গুগল ভাই বলবে, আপনি ঘুমান বস, আমি পৌঁছে দিচ্ছি। আর উড়ন্ত ট্যাক্সি, ভাবুন তো, যানজট পেরিয়ে আকাশে উড়ে একেবারে সুপারম্যানের মতো আপনাকে পৌঁছে দেবে আপনার গন্তব্যে। মেটাভার্স ও ভিআর, অফিসে যেতে ইচ্ছা করছে না? সমস্যা নেই, হেডসেট পরে বসে পড়ুন বিছানায়, আর অফিসে বসে যাবে ভার্চুয়াল দুনিয়ায়। মিটিং, ঘোরাঘুরি, এমনকি বিয়ে সব হবে মেটাভার্সে। স্বাস্থ্য প্রযুক্তি, ডাক্তার নেই, সমস্যা নেই, আপনার হাতের ঘড়িয়ে জানিয়ে দিবে আপনার প্রেশার একটু বেশি। একটা ছোট্ট যন্ত্র শরীর ঘুরে বেরিয়ে দেখবে কোথায় সমস্যা, আর রিপোর্ট পাঠাবে ডাক্তার আন্টিকে। জলবায়ু বান্ধব প্রযুক্তি, পৃথিবীকে বাঁচানোর দায়িত্ব কিন্তু প্রযুক্তি নিচ্ছে। সৌরচালিত গাড়ি, ইকো হাউস, এমনকি আপনার টয়লেটও হতে পারে পানি বাঁচানো এক যন্ত্র। ৭. ব্রেন চিপ ও মস্তিষ্ক সংযোগ। ভাবুন তো, পড়ার বই চোখে দেখেই মাথায় ঢুকে গেল। ২০৩০-এ এমন চিপ আসছে যা দিয়ে আপনি মনের ভাবনা দিয়েই ফোন চালাতে পারবেন। ২০২৫ থেকে ২০৩০, এই কয়েক বছরেই বদলে যাবে পুরো দুনিয়া। যে প্রযুক্তিকে আপনি এখন শুধু সিনেমায় দেখেন, তখন তা থাকবে আপনার ঘরে, হাতে, এমনকি মগজে। আপনি কি কি আশা করছেন ২০৩০ সালে? কমেন্টে লিখে জানান। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিন্তা করুন বিজ্ঞান দিয়ে, জীবন বদলান প্রযুক্তির সাথে।